স্বামী স্ত্রীর সম্পর্কে এই সাতটা নিয়ম মেনে চললে কখনোই সম্পর্ক ভাঙবে না। এক, কখনো একে অপরের কাছে কোনো কিছু লোকাবেন না। দুই, একে অপরের সাথে বন্ধুত্বের মতো আচরণ করবেন। তিন, ছোটখাটো বিষয় নিয়ে কখনো বড় রকমের ঝগড়া করবেন না। চার, স্ত্রীর নিজস্ব কথা অন্য কাউকে কখনো বলবেন না। পাঁচ, দুজনের মধ্যে কখনো তৃতীয় ব্যক্তিকে ঢুকতে দেবেন না। ছয়, যদি আপনার কোনো দোষ থাকে তাহলে সেটা স্বীকার করবেন, কখনো একে অপরের ওপর চাপিয়ে দেবেন না। সাত, গতকালের ঝগড়ার জন্য পরের দিন পর্যন্ত কথা বলা বন্ধ করবেন না। অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হয়েও না, আগে কথাটার সত্যতা যাচাই করো, তারপর উত্তেজিত হও। তর্ক করে জয়ী হওয়ার চেয়ে চুপ থেকে হেরে যাওয়া অনেক ভালো, কেননা বুদ্ধিমানেরা পরাজয়ের ভয় করে না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস। জীবনে একটা ভালো দিন পাওয়ার জন্য তোমাকে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। কিছু কিছু সময় মুখ বন্ধ রেখে মাথা নত করে নিতে হয়। এর অর্থ তুমি পরাজিত নয়, বরং এর অর্থ তুমি পরিণত। মানুষের মতো চেহারা হলে মানুষ হওয়া যায় না। মানুষ হতে গেলে সবার আগে মনুষ্যত্ব অর্জন করতে হয়। ব্যথা যে দেয় সে বোঝে না, আসলে ব্যথা যে পায় সে বোঝে যে এই ব্যথার যন্ত্রণা কতখানি। একটা কথা কি জানো তো, কেউ ব্যস্ত নয়। যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেয়। আমি স্বার্থপর নই, আমি আস্তে আস্তে তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। ভালোবাসা আর ভালো লাগার মধ্যে পার্থক্য হলো, ভালো লাগা মানে শরীর ছোঁয়া আর ভালোবাসা মানে হৃদয় ছোঁয়া। শুধু হাসলেই একটা মানুষ কখনো সুখী হয় না। এমন কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্য হাসতে হয়। নিজের জীবনের চেয়ে কাউকে বেশি ভালোবেসো না, তাহলে দু চোখের জল ছাড়া আর কিছুই পাবে না। খারাপ সময় একদিন চলে যায়, কিন্তু খারাপ সময়ে যে মানুষগুলো খারাপ ব্যবহার করে তারা সব দিন মনের মধ্যে থেকে যায়। কাউকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতিটাকে বোঝা ঠিক ততটাই কঠিন। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সব বিচার অবশ্যই হবে, অপেক্ষা শুধু সময়ের। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবে, কিন্তু তারা হয়তো এটা জানে না যে ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন থাকে না।